ঘরে ঘরে
মধ্যে আমাদের অবরোধ শেষ হবে। সারা দেশব্যাপী আমাদের শান্তিপূর্ণ অবরোধ হচ্ছে। আবার সবাই ধৈর্যচ্যুত হবেন না। সর্বস্তরের মানুষের আপনারা, আপনাদের সমর্থনে আমরা আছি এখানে। প্রিয় উপস্থিতি, ইসলাম শান্তিপ্রিয় ইসলাম, মুসলমান মানে শান্তিকামী, মুসলমান মানে শান্তিকামী। এদেশের সংখ্যাগরিষ্ঠ সুন্নি মুসলমান, দরবার ভিত্তিক, সুফি ভিত্তিক। আমরা মাজারে আক্রমণ করেছি, আমরা কিছু বলি নাই। আমাদের আলিম ওলামাদেরকে হামলা করেছে, আমরা কিছু বলি নাই। কিন্তু একজন আলেমকে নির্বিঘ্নে ওরা মিথ্যা অপবাদ দিয়ে লাইভে প্রচার করছে, ওনাকে ওনার মুখ থেকে জবানবন্দি নিচ্ছে, তুই এই কাজ করছিস বল। এই আইনে জাহেলিয়াতের যে বাংলাদেশে শোভা পাচ্ছে, যে ছাত্র দলের কর্মীকে মেরে ফেলতেছে ওরা, ছাত্রলীগের কর্মীকে মেরে ফেলতেছে। প্রিয় উপস্থিতি, বাংলাদেশটা একটা মগের মুল্লুক পরিণত হয়েছে। যে মগের মুল্লুকদেরকে সম্রাট জাহাঙ্গীর বাংলাদেশ থেকে তাড়িয়েছিল সুন্নি মুসলমান, সে মগের মুল্লুককে আবার তাড়িয়ে এদেশে শান্তি, সুফিবাদী আদর্শ এবং একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ কায়েম করবে। প্রিয় উপস্থিতি, আমরা ধৈর্যচ্যুত হব না। আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, ইসলামী ফ্রন্ট, যুব সেনা, ছাত্র সেনা, আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের ইসলামী ফ্রন্ট বাংলাদেশ সর্বস্তরের আহলে সুন্নাত ভাইদেরকে মোবারকবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, সুন্নি জনতা জেগেছে। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
এনএসআই, সরকারের পুলিশ প্রশাসন সহ সরকারের সাথে সম্পৃক্ত যারা, তারা আমাদের এই কথাগুলা কর্ণপাত করতেছেন না। তারা মনে হয় আমাদেরকে বাংলাদেশের জনগণই মনে করছে না। অথচ আমাদের রায়ে, আমাদের দেয়া ক্ষমতা বলে, আমাদের ট্যাক্সের টাকায়, আমাদের টাকায় তারা বেতন ভোগ করতেছে।
আমাদের পয়সা দিয়ে তারা গাড়িতে চলাফেরা করতেছে, খাওয়া দাওয়া করতেছে, মিটিং মিছিল করতেছে, এই দেশে বসবাস করতেছে, সবগুলা বর্তমানে আমাদের পয়সা দিয়ে, ঠিক কিনা? এরা আমাদের পয়সা খেয়ে আমাদের বেতনদারি বেতন বুক করে এরা আমাদের বাংলাদেশের মানুষকে বর্তমানে আমাদেরকে তারা মানুষই মনে করতেছে না, ঠিক কিনা? অতএব এগুলার জবাব আমরা সময়ে সময়ে ক্রমান্বয়ে দেব ইনশাআল্লাহ। এরা একটা সময় গিয়ে আমাদের পায়ের মধ্যে পড়তে বাধ্য হবে ইনশাআল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ ইরশাদ করেছেন, তোমরা ভালো কাজের নির্দেশ প্রদান করো, খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখার চেষ্টা করো, দায়িত্ব পালন করো। হাদিসে পাকের মধ্যে আমার নবী ইরশাদ করেন, মান রা মিনকুম মুনকারান ফালিয়াগাইয়ারু, যে ব্যক্তি কোনো জায়গার মধ্যে কোনো অন্যায় কাজ দেখবে সে যেন বিয়াদিহি, তার হাত দ্বারা সেটাকে দমন করে দেয়। ফাইল্লাম ইয়াস্তাতি, সে যদি হাতের শক্তি দিয়ে এটা তোমাদের জবান দ্বারা প্রতিবাদ করো। তুমি যদি তোমার জবান দিয়ে প্রতিবাদ করতে না পারো, ফালিয়াস্তাতি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, তুমি অন্তর অন্তর এই কাজটাকে ঘৃণা করো। অতএব আল্লামা রইসুদ্দিনকে হত্যা করে যারা মব জাস্টিস তৈরি করে নির্মমভাবে শহীদ করে দিল, আমরা যারা সরকারের দায়িত্বে আছে তাদের দায়িত্ব হচ্ছে শক্তভাবে আইন করে এই ধরনের যতগুলো হত্যা হয়েছে সবগুলোর বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া, ঠিক?
রসুল পাকের যুগ থেকে অদ্যবধি কিয়ামত পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের মেসেজ হচ্ছে সর্বসাধারণের জন্য, সমগ্র মানব জাতির জন্য যে সুন্নি জামাত হচ্ছে শান্তির পক্ষে, ন্যায়ের পক্ষে, মানবতার পক্ষে, ইমান ইসলামের পক্ষে। আমাদের মেসেজ হচ্ছে মতাদর্শগতভাবে বিভেদ থাকবে, দূরত্ব থাকবে, এটা আলোচনা সাপেক্ষে আমরা সমাধান করব। যেহেতু ইসলামের মধ্যে দল উপদলে বিভক্ত হবে, এটা আমার নবী পূর্বে ঘোষণা করেছেন। বনি ইসরাইল 72 ফেরকায় বিভক্ত হয়েছে, আমার উম্মত 73 ফেরকায় বিভক্ত হবে। এখানে নাকি মদ গাঞ্জা হয়, তো এখানে আপনার প্রশাসন রয়েছে, আপনি প্রশাসনকে ব্যবহার করে ওই যারা মাজারে আপনার ঘরও নিষিদ্ধ। সুতরাং এই টুঙ্কা একটা কথা।
বিচার চাই, রইস হত্যার বিচার চাই।
বিচার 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 চাই।
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে,
আমার ভাই কবরে।
খুনি কেন বাহিরে?
সে বাংলাদেশে এখনো বৈষম্য হয় নাই, বৈষম্য যাই নাই। আমরা 2024 সালে বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, আমি নিজে উপস্থিত ছিলাম আন্দোলনে, কিন্তু 2025 সালে এসেও আমাদের যে বৈষম্য চলতেছে আমাদের উপর, আমাদের একজন ইমামকে হত্যা করা হয়েছে, আজকে 9-10 দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত প্রশাসনের সরকারের টনক নড়তেছে না। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে সেদিন।
এখনো কোনো সুষ্ঠু বিচার পাইনি, সেজন্য আগামীতে কেন্দ্র থেকে যে কোনো ধরনের কর্মসূচি আসলে আপনারা সাথে সাথে এই শান্তিরহাট চত্বরে এসে সেই কেন্দ্র ঘোষিত কর্মসূচিকে শতভাগ পালন করবেন। আজকে আপনারা সকাল 9টা থেকে এতক্ষণ পর্যন্ত কষ্ট করে যে কর্মসূচি পালন করেছেন, আমাদের পশ্চিম পটিয়া পরিষদ থেকে আপনাদের সবাইকে মুবারকবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার
গাজীপুরের মাওলানা রইসউদ্দিনকে মব জাস্টিস তৈরি করে অপবাদ দিয়ে আমাদের ভাই রইসউদ্দিনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সেই হত্যার প্রতিবাদে আজকে আমরা এখানে নেমেছি। আপনারা দেখেছেন রইসউদ্দিনকে যখন এদেশের পুলিশ বাহিনী যখন খাবার বের করে নিয়ে যাচ্ছিল, তার মুখে পানি দিয়ে এজিদি কায়দায় তার মুখ থেকে পানি কেড়ে নিয়েছিল। আমরা দেখেছি 24-এর গণ আন্দোলনে এদেশের ছাত্র সমাজ স্বৈরাচার বিরোধী আন্দোলন যখন করেছিল, সেদিন আমাদের ভাই মুগ্ধ পানি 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 লাগবে পানি লাগবে বলতে বলতে আমাদের ভাই মুগ্ধ শহীদ হয়েছিলেন। আজকে সেই মুগ্ধের শহীদ হওয়া মুগ্ধদের আবু সাইদদের সেই নতুন বাংলাদেশে আজকে আবার আমরা বৈষম্য দেখতে পাচ্ছি। গতকাল আমরা দেখেছি এনসিপির একজন নেতা হাসনাত আব্দুল্লাহকে গাজীপুরের মধ্যে তার গাড়িতে হামলা করেছেন, তার খুনের মধ্যে সামান্য আঘাত পেয়েছেন। আমরা দেখেছি পুলিশ প্রশাসন তৎক্ষণাৎ ওইখানে দৌড়ে গিয়েছে এবং সাথে সাথে গত রাতের মধ্যে 3 ঘন্টার মধ্যে সেই হাসনাত আব্দুল্লাহকে যারা আপনার আক্রমণ করেছেন তাদেরকে পুলিশ প্রশাসন গ্রেফতার করেছেন। কিন্তু আজকে দেখতে পাচ্ছি আমার ভাই রইস, মৌলানা রইসউদ্দিন আজকে এক সপ্তাহ হয়ে যাওয়ার পরেও আমাদের শান্তিপূর্ণ পুরো দেশব্যাপী যে গণ আন্দোলন চলছে, তারপরেও কেন রইস হত্যার এই হত্যাকারীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না? তাহলে কি আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশে আবারও সেই স্বৈরতান্ত্রিক চলতেছে? আমরা ছাত্র জনতা একজন স্বৈরাচারকে আমরা প্রতিরোধ করেছি, আজকে নতুন ভাবে আমাদের দেশের মধ্যে মব জাস্টিস তৈরি হয়ে আবারও স্বৈরাচারী তন্ত্র চলতেছে। আমরা আপামর জনতা, ছাত্রদেরকে নিয়ে শান্তিপ্রিয় জনতা এই স্বৈরতান্ত্রিক।
C71 নিউজের দর্শক শ্রোতা, আজ আমি উপস্থিত হইলাম চট্টগ্রামের দক্ষিণ জেলার কেন্দ্রবিন্দু পটিয়া উপজেলার খুব নামি বলে হয় এই শান্তিরহাট এলাকা। এই শান্তিরহাট বাজারের মধ্যে আজ ছাত্র সেনা, যুব সেনা, ইসলামী ফ্রন্ট, আহলে সুন্নাত ওয়াল জামাতর সমন্বয়ে উগ্র বিক্ষোভ মিছিল এবং তারা আজ অবরোধ করে। এই অবরোধ দেখাইলাম। এই অবরোধের মধ্যে বিভিন্ন এই সংগঠনের, এই তিন সংগঠনের যারা নেতাকর্মী আছে তারার মূল ভাষ্য আমরা ওনার সামনে তুলে ধরলাম এবং এই অবরোধ যেভাবে সৃষ্টি করছে এরে তারার উগ্রই দাবি যে চট্টগ্রাম সহ সারা বাংলাদেশত এই ধরনের আন্দোলন সৃষ্টি করক এবং যারা রইস হত্যা গইজ্জে, হত্যা গরিবার ফরে যে এহনো তারা ওই হত্যাকারী অক্কলর বিচার ন গরে বা তারারে গ্রেপ্তার ন গরে, এতাল্লাই এই দাবি, জোরদার দাবি জানাই, তারা গ্রেপ্তারর দাবি জানায়।
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
বিচার, বিচার, বিচার চাই।
রইস হত্যার বিচার চাই।
রইস হত্যার বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
আপোষ না সংগ্রাম।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
রাজপথ, রাজপথ।
দালালি না রাজপথ।
বিচার, বিচার, বিচার চাই।
রইস হত্যার বিচার চাই।
রইস হত্যার বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
আমার ভাই কবরে।
খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
ও প্রশাসন জবাব দে, নইলে গদি ছেড়ে দে।
ও প্রশাসন জবাব দে।